তো সরু ভাই তার বউ আমার বাড়ি থেকে বাইর করে দিছে কত হাওনে কোনো জায়গা নাই ভিক্ষা করতেছে আমি নাকি তোর ভাইয়ের কাছে বুঝ গেছি তোর ভাইয়ের শ্বশুর শাশুড়ি তারা বাইরেতে আইছে আমি থাকলে নাকি আগো থাকার জায়গা সমস্যা হয়ে যায় তাইলে আমার কইলে পারে থেকে শুনে যেতে সবই বুঝতাম তোমার কথা ভাষা গেল না কেন তুমি আমি চাই না আমার লাগে তোকে ভুলিত আবার অশান্তি হোক ওরা ভালো থাকে আমি দেই চাই আমার কোন চিন্তা করিস বাসা যাবে মানে আর বাসা যাবে কেন যাবে তোমার মা কি এমনি এমনি বের করে দিছে তোমার ভাইয়ের বউ কিছু করছে আনাল অকারণ তোকে বের করে দেয় না আর তুমি কিভাবে মনে করলা যে আমি একটা অকর্মার আমি আমার বাসায় নিয়ে উঠাবো? আদৌ না। তোমার ছোট ভাই বউ যতো রাখতে পারেনি আমি কেন রাখবো? কক্করই না। আমার মা আমার বাসা যাবে। তোমার সমস্যায়। আমি তো বুঝলাম আমার সমস্যা আছে। তোমার মায়ের গেটাব দেখো। অবস্থা দেখো। আমাদের বাসা আমার বাবা থাকে। আমার বাবার সামনে যদি তোমার মাকে নেই তুমি কি করবে কাকে? যে কেন হুট করে এইভাবে পোকিননি ভিক্ষুক অবস্থায় নিয়ে আসছি? তখন এক্সপ্লেইন করবে আমার বাবার সামনে যে তোমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ তোমার মাকে ঘর ধাক্কা দিয়ে বের করে দিয়েছ আর তুমিই নি আশ্রয় দিছো। এবার শ্বশুরের সামনে কথা বলবা আমার বাবা যতদিন আমার পাশে আছে তোমার মা কেন তোমার কোন আপত্তি শুন আমি নিব না নি আবার মা কে বিকুক বললা বিকুক কে বিকুক বলবো না তো কি বলবো ম্যাম সাহেব বলবো সে আবার মা সে আমাকে গর্বিত কথা বলো ওই নাম মা চল তাহলে যাও আমি দোয়া করি তোরা ভালো থাক আমার জন্য অশান্তি দরকার নাই ভালো থাক বাবা মা আর মা তোমার এত বড় সাহস তুমি রাস্তাঘাটে আমার গায়ে হাত তুলছো তাও আমার তোমার এই গরীব ফকির নিমার জন্য দেখো মুখে লাগাম দাও আমি বলতেছি মুখে লাগাম দাও তুমি আমার মাকে আছো মাকে কথা এই জন্য আমি তোমার আমি তুমি কি কিছু বলছ না যা সত্যি আমি তাই বলছি তোমার মাথাকে তো অলক্ষী তোমার মা যদি এতই ভালো হতো তাহলে তোমার ছোট ভাইয়ের কাছে টিকতে পারলো না কেন সেটাও তো তার ছেলে তোমার ছোট ভাইয়ের বউ না হলো চুরি করতে হয় তোবা এই জন্য ঘর ধাক্কা দিয়ে বের করে দিছে। আর তুমি কিভাবে ভাগলা এরকম একটা चोरকে আমি আমার বাসা নি আসব তাহলে আমি এক কাজ করি তুমি আমার মাকে আজে আজেবাজে কথা বলার আগে তোমার बाप তো আমাদের বাড়িতে থাকে তাই না আমার কাছে থাকে শ্বশুর বাড়ি থাকে তোমার बाप তো একটা নীলচর পেহায়া একাতু তোমার বাবা কি বাড়িfieldType তুমি কি বলছো সব আমার বাবা কি বের করে দিবে মানে কেন চুপ থাকো এখন লেগে গেছে না এখন লেগে গেছে

আমিও তেমনি বললাম আমার মা রাস্তা থেকে করতেছিলাম এটা দেখব পৃথিবীর কোন পুরুষ পোলাটা দেখবে টাকা টাকায়া তার মা কেবসে বাসা নি আসবে তোমার মা তোমাকে জন্ম দিলেও আমার বাবা কিন্তু তোমার মা থেকে বড় দায়িত্ব পালন করেছে হ্যাঁ ও ছোটবেলা থেকে সন্তানকে বড় করা এটা আহামরি কোনো বিষয় না কিন্তু তোমাকে কিন্তু আমার বাবা চাকরি দিয়েছিল যার কারণে তুমি এখন পর্যন্ত এই শহরে টিকে আছো গ্রাম থেকে উঠে আসছিলা ভুলে গেছো তুমি আমার বাবাকে যদি তুমি এই বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলো তাহলে ওটা হলো তোমার অকৃতজ্ঞতা বুঝতে পারছো